Hello friends, welcome to Mouli's vlog. আজকে আমরা একটা মলে এসেছি। এই টয় ট্রেনটা মলের একটা সাইডে চলে, তো আজকে আমরা সেই দিকটাতে গেছি, মানে মাঝে মাঝেই যাই। তো ভিভান ট্রেনটা দেখে রোজই চাপতে চায়, তো আজকে ভাবলাম যে ভিভানকে একটু চাপিয়েই দিই। তো তার সাথে আমরাও উঠে গেলাম টয় ট্রেনটাতে।
Here is your ticket. There you are. And
Thank you.
Bye bye করো, বাই বাই করো, সবাইকে বাই বাই করো।
তো ট্রেনটাতে উঠে ভিভান তো অবাক হয়ে চারিদিকে তাকিয়ে দেখছে যে যেই রাস্তা দিয়ে আমরা রোজ হেঁটে যাই, আজকে ট্রেনে করে যাচ্ছি, একটু অন্যরকম লাগছে দেখতে। ওরও বেশ ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে।
মজা হচ্ছে বিমান? বিমান, বিমান মজা হচ্ছে? কতটা? এত?
তো ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, আমরা চেপেছিলাম লাস্টের দিকে, আর সামনে একজন চেপেছিল। ভিভান তো চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, একবার এদিক থেকে ওদিকে যাচ্ছে, বেশ এনজয় করছে ভিভান। মোটামুটি পাঁচ মিনিট মতন লেগেছে আমাদের ঘুরে আসতে।
কি বলছো বাবা? Bye bye friend. আরে বাহ,
thank you very much. Step down carefully.
Thank you Vivaan.
Give your hand. There we are. Whee!
Thank you বলো।
Vivaan say thank you.
Thank you.
Train থেকে নামার পরে পাশের বাচ্চাটা দরজাটা লাগাচ্ছে দেখে ভিভানও দরজাটা লাগিয়ে দিল।